বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি শুধুমাত্র সৌদি আরবে যারা বসবাস করছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য যে আপনারা জানেন যে দুই হাজার দশ সালের পর থেকে সৌদি আরবে হজের অনুমতি ছাড়া অবৈধভাবে হজ করা যায় না। প্রতি বছরই হজের সময় আসলে সৌদি আরবে মক্কায় প্রবেশের একটি কড়াকড়ি আরোপ করা হয়। সেই কড়াকড়ি সময়টিতে যদি আপনারা মক্কায় প্রবেশ করেন কিংবা প্রবেশ করার চেষ্টা করে থাকেন অথবা অবৈধভাবে হজ পালনের চেষ্টা করেন কিংবা হজ পালন করতে গিয়ে যদি আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ধরা খান, তাহলে আপনাকে জেলে যেতে হবে এবং অনেক দীর্ঘ সময় জেলে থাকতে হবে এবং আপনাকে দেশে পাঠিয়ে দেবে। তাছাড়া জরিমানাও করা হতে পারে। এই ধরনের আর সেই সতর্কতাগুলো কিন্তু করা হয়ে থাকে। তাই প্রতি বছরের মতোই দুই হাজার চব্বিশ সালের জন্য ছয় জুন থেকে বিশে জুন পর্যন্ত যারা মক্কার ইকামা নয়, অর্থাৎ আপনার ইকামা মক্কার নয়, মক্কার বাহিরের, তারা আর মক্কায় প্রবেশ করতে পারবেন না। আর যারা এই মুহূর্তে মক্কায় আছেন, যাদের ইকামা মক্কার নয়, তারা শুধুমাত্র বের হয়ে যেতে পারবেন। এই সময়ের ভিতরে তাদেরকে বের হতে নির্দেশ দেওয়া হয়েছে। যদি আপনি হজের সংশ্লিষ্ট কোনো কাজে অন্তর্ভুক্ত থাকেন, তাহলে যথাযথ কর্তৃপক্ষের থেকে আপনাকে অনুমতি পত্র সাথে রাখতে হবে। তবে এই মুহূর্তে যারা মক্কার আকামাদারি আছেন, অর্থাৎ আপনার কফিল মক্কার, তারাই শুধুমাত্র মক্কায় থাকতে পারবেন, অবস্থান করতে পারবেন, মক্কা থেকে বের হতে পারবেন এবং মক্কায় অনুপ্রবেশ করতে পারবেন। তাছাড়া সৌদি আরবে বসবাসরত বাংলাদেশি প্রবাসী ভাইরা, আপনারা এই মুহূর্তে মক্কার যেই গুরুত্বপূর্ণ ছয়টি স্থান, সেখানে অবস্থান করা, দাঁড়িয়ে থাকা কিংবা সেই স্থান দিয়ে চলাচলে সতর্ক থাকবেন। সেই স্থানগুলো হচ্ছে মক্কা প্রবেশের যে চেকপোস্টগুলো, সেখানে সেখানে আপনাকে অবস্থান করতে দেখলে পুলিশ আপনার ইকামা চেক করতে গিয়ে যদি দেখে আপনি মক্কার ইকামা না, তাহলে আপনাকে মক্কায় অবৈধ হজ পালনের চেষ্টাকারী হিসেবে চিহ্নিত করে আপনাকে যেই শাস্তিগুলো রেখেছে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেই আওতায় ফেলে দেবে। আর মিনায় আরাফার যে ময়দানগুলো আছে তার আশেপাশে, অর্থাৎ হেরাম শরীফের আশেপাশে, সেখানে যদি আপনাদেরকে পায়ে একামা চেক করে যদি দেখে যে আপনারা মক্কার বাহিরে, তাহলে আপনাদের উপর যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গৃহীত পদক্ষেপগুলো সেগুলো আরোপ করে শাস্তির আওতায় আনতে পারবে। তাই সবাইকে অত্যন্ত গুরুত্ব সহকারে যারা আমরা সৌদি প্রবাসীরা আছি সৌদি আরবে, মক্কার ইকামা নয়, মক্কার বাহিরের ইকামা, অর্থাৎ কফিল মক্কার নয়, মক্কার বাহিরের। কারণ অসংখ্য মানুষ ফ্রি ভিসায় কাজ করে, অনেকে অনেক শহরে কাজ করেন, কফিল অন্য শহরে। তবে এই মুহূর্তে অনেকে মক্কা যারা আছেন তারা আপনাদের কর্তৃপক্ষ থেকে অনুমতিপত্র নিয়ে রাখবেন। আর যারা ফ্রিতে ফ্রিল্যান্সার হিসাবে কাজ করতেছেন তারা বের হয়ে যাওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় অনুরোধ করেছে। আর বাইরে যারা আছেন তারা আগামী ছয় জুন থেকে বিশে জুন অর্থাৎ এই চোদ্দ দিন প্রবেশের চেষ্টা করবেন না। তবে আরাফার ইয়ামাল আরাফা অর্থাৎ আরাফার দিনের পর দিন থেকে এটা শিথিল হয়ে যায়, তারপর দিন থেকেই আপনারা মক্কায় অনুপ্রবেশ করতে পারবেন। যদি আমরা গত কয়েক বছরে দেখেছি যে আরাফা আর দিন শেষ হয়ে গেলে অনেকে প্রবেশ করতে পেরেছে, যদিও দিনটি তারা রেখেছে বিশে জুন পর্যন্ত এই বছর। আপনারা জানেন যে এই বছর আরাফা সম্ভবত চাঁদ দেখা সাপেক্ষে পনেরোই জুন হতে পারে, কিন্তু অন্যান্য বছর তো আরাফার দিনে শেষ হয়ে গেছে, কিন্তু এই বছর বিশে জুন পর্যন্ত নিয়ে গিয়েছে। তবে দেখা যাক, সময় সাপেক্ষে হয়তো ঈদের দিনে খুলে যেতে পারে, আর সেই প্রত্যাশায় আমরা রইলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, নিজেকে নিরাপদে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।